কোশ্চেন ব্যাংক হলো ঢাকা ইউনিভার্সিটি সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের রোড ম্যাপ। তুমি যদি কোশ্চেন ব্যাংকটা ক্লিয়ার করে ধারণা রাখতে পারো, তাহলে সেই বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমার ধারণা মাথায় অটোমেটিক্যালি গেঁথে যাবে, যার কারণে হবে কি, তুমি ইজিলি সেই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সম্পর্কে নিজে ধারণা পাবে এবং সেইভাবে প্রস্তুতি নিতে পারবে, অল্প পড়েই ভালো মানের রেজাল্ট করতে পারবে। সুতরাং আজই কোশ্চেন ব্যাংক হাতে নাও, তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাও।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে ইংলিশকে তোমার বিশেষ গুরুত্ব দিতে হবে, কারণ ইংলিশে যদি তুমি ফেল করো তাহলে তোমার ঢাকা ভার্সিটি সহ কোনো জায়গায় চান্স হবে না। তুমি কোশ্চেন ব্যাংক যেটা কিনবে সেইখান থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমার ইংরেজি যে ব্যাখ্যা সহকারে যে এমসিকিউগুলো দেওয়া আছে সেগুলো তোমাকে খুব সুন্দরভাবে অ্যানালাইসিস করে পড়তে হবে। Because Dhaka ইউনিভার্সিটিতে ইংরেজিতে মিনিমাম একটা নাম্বার রিকোয়ারমেন্টস আছে, সেই নাম্বারটা তোমাকে উঠাতে হবে। ইংরেজির জন্য যদি কোনো দুর্বলতা থাকে সেই দুর্বলতা তোমাকে কাটাতে হবে। যদি ইংরেজি না পারো ভাই, বিশ্ববিদ্যালয়ে তোমার ভাত নাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যেই বিষয়টা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে শেষ পর্যন্ত লেগে থাকা। দেখো, অনেকেই পরিশ্রম করে, কিন্তু পরিশ্রম করা সত্ত্বেও তারা কিন্তু এই পরিশ্রমটা শেষ পর্যন্ত ধরে রাখতে পারে না। মনে করো প্রথমে অনেকে আবেগী হয়ে, আবেগের বশীভূত হয়ে তারা কি করে, ধরো দুমসে 2 মাস 3 মাস পড়াশোনা করে, কিন্তু শেষে গিয়ে ভাবে যে আমার পড়াশোনা তো শেষ, সিলেবাস তো শেষ, আমার আর পড়াশোনা করা লাগবে না। তো শেষ সময় তারা আলসামি করে এবং প্রপারলি রিভিশন দেয় না। এই জন্য এতদিন যা পড়ছে এটা পারফেক্টলি সে শেষ পর্যন্ত পরীক্ষার হলে গিয়ে অ্যাপ্লাই করতে পারে না। এই জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে শেষ পর্যন্ত লেগে থাকা। আরেকটা বিষয় হচ্ছে অ্যাডমিশন টাইমে অবশ্যই তোমার যে কোনো একজনকে মেন্টর হিসাবে নিতে হবে এবং তার পরামর্শগুলো শেষ পর্যন্ত মেনে চলতে হবে, তাহলে তুমি তোমার স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইজিলি চান্স পাবে। যদি চাও বিশ্ববিদ্যালয়ে চান্স, পড়ার টেবিল থেকে হওয়া যাবে না মাইনাস।